ওলি হওয়ার জন্য বড় কোনো পীর বুজুর্গ হওয়ার দরকার নাই, কোনো বড় আলেম, বড় মুফতি হওয়ার দরকার নাই। সাধারণ মানুষ যারা ইমানের সাথে আল্লাহকে ভয় করে তাকওয়ার জিন্দেগি যাপন করে, তারা সবাই আল্লাহর ওলি। যারা ইমানদারদেরকে হত্যা করে, আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন। আপনারা জানেন, বাশার আল আসাদ, যিনি সিরিয়ার প্রধানমন্ত্রী ছিলেন, হয়েছেন এবং 2011 সাল থেকে নিয়ে তার বিরুদ্ধে যখন থেকে যুদ্ধ শুরু হয়, 5 লক্ষ সুন্নি মুসলমানকে সে হত্যা করেছে। এবং এই লোকটা ইরানের বন্ধু, শিয়াদের বন্ধু, আকিদাগতভাবে, আদর্শগতভাবে সে একজন কমিউনিস্ট। সে সুন্নি মুসলমানদেরকে, আহলুস সুন্নাহ ওয়াল জামার মুসলমানদেরকে, 5 লক্ষ সে সিরিয়ার নাগরিককে সে হত্যা করেছে, কিন্তু ক্ষমতাকে সে ধরে রাখতে পারেনি। কারণ আল্লাহ পাকের ঘোষণা, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।" যে ব্যক্তি আমার কোনো বন্ধুকে কষ্ট দেয়, এই বাশার আল আসাদ কত আল্লাহওয়ালাকে, কত আলেমকে, কত বুজুর্গকে সে হত্যা করেছে, কত মুজাহিদকে সে হত্যা করেছে। আল্লাহ তাআলা যার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেন, বাংলাদেশের স্বৈরাচারী সরকার শেখ হাসিনা, আপনারা জানেন যে আয়নাঘর নামে জেলখানা তৈরি করে সেখানে মুসলমানদেরকে কিরকম কষ্ট দিয়েছে, নিরপরাধ মুসলমানদেরকে, শুধু নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, কোনো অপরাধ ছিল না। এখানে কত আল্লাহর বান্দা এমন আছে যারা একথা মনে করেছিল সে জীবন নিয়ে ফিরতে পারবে না, সেই তওবা করে খাঁটি মুসলমান হয়ে গেছে। আল্লাহর কাছে তওবা করে রাতে দিনে সে আল্লাহর নাম নিয়ে জিকির ইবাদতের মধ্যে, তাহাজ্জুদের মধ্যে সে তার রাত দিন কাটিয়ে দিয়ে তওবার মাধ্যমে আল্লাহর খাঁটি ওলিতে পরিণত হয়েছে। আল্লাহর এই সমস্ত ওলিদেরকে যে অত্যাচার করেছে, শাপলায় হাজারের ঊর্ধ্বে আলেম ওলামাকে যে শহীদ করে ফেলেছে এবং 5ই আগস্টের আগে জুলাইয়ের আন্দোলনে 1000-এর উপরে এদেশের তাজা প্রাণ মুসলমানদেরকে, যুবকদেরকে যে হত্যা করেছে, আল্লাহ তাআলা কিন্তু তাকে ছাড় দেননি। আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ নবী বলেন, "ইন্নাল্লাহা লায়ুমলি লিয-যালিম", আল্লাহ তাআলা জালেমকে অবকাশ দেন, সময় দেন। হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতহু, আল্লাহ তাআলা যখন জালেমকে ধরেন তখন আর ছাড় দেন না, তার সমস্ত সাজা আল্লাহ তাআলা তাকেই ভুগিয়ে দেন। এজন্য যারা আল্লাহ পাকের কোনো প্রিয় বান্দাকে কষ্ট দেবে, সে হয়তো সমাজের সাধারণ মানুষ, তার কোনো ক্ষমতা নাই, তার কোনো সমাজের মধ্যে যশ খ্যাতি নাই, কিন্তু সে নামাজি, সে হালাল খায়, সে আল্লাহকে ভয় করে চলে, সে মিথ্যা বলে না, অপরের হক খায় না, সে আত্মীয় স্বজনকে কষ্ট দেয় না, সে হকদারের হক আদায় করে। এমন ব্যক্তিকে যে কষ্ট দেয়, সে যদি আল্লাহ পাকের লিস্টে ওলি হয়, যে কষ্ট দেবে তার বিরুদ্ধে আল্লাহ পাকের যুদ্ধের ঘোষণা। মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ বিল হারব। এখন কথা হলো, ওলি কিভাবে হব? আল্লাহ তাআলা সেটা বয়ান করছেন, ওলি হওয়ার উপায়। এবং একজন ব্যক্তির প্রথম যেটা কর্তব্য, সেটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের উপর যেই ইবাদতগুলো ফরজ করেছেন, যেই ফরজ ইবাদতগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই ইবাদতগুলো সঠিকভাবে আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, "ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাজতু আলাইহি।" আল্লাহ বলেন, বান্দা যত ইবাদতের মাধ্যমে আমার কাছে আসে, যত আমলের মাধ্যমে বান্দা আমার নিকটে আসে, আমার প্রিয় হয়ে যায়, এর মধ্যে আমার সবচেয়ে প্রিয় ইবাদত হলো যেগুলো আমি তার উপর ফরজ করেছি। যে ইবাদতগুলো, যে আমলগুলো আমি আমার বান্দার উপর ফরজ করেছি, সেই ইবাদত হচ্ছে আমার সবচেয়ে প্রিয় ইবাদত, সবচেয়ে প্রিয় আমল, যে আমলের মাধ্যমে বান্দা আমার প্রিয় হয়, আমার কাছে আসে। তাহলে বোঝা গেল, যে ব্যক্তি ফরজ ইবাদত তরক করে, নামাজ পড়ে না, পর্দা করে না, মদ খায়, গাঁজা খায়, ওলি হইতে পারবে? পারবে না। এখন আমাদের দেশের মাজারগুলোতে আপনারা দেখবেন ভণ্ডদেরকে, তাদেরকে যদি বলা হয় নামাজ পড়ার জন্য, তারা বলে, "নামাজ কেন পড়বো? নামাজ তো আমি মনে মনে পড়ি। নামাজের উদ্দেশ্য হলো আল্লাহকে স্মরণ করা, আমি মনে মনে স্মরণ করি।" তারা বলে আজানের উদ্দেশ্য হলো এলান করা, ঘোষণা দেওয়া। আমরা গানের মাধ্যমে কি করি? তবলার মাধ্যমে, ঢোল তবলার মাধ্যমে, বাদ্য বাজনার মাধ্যমে আমরা ঘোষণা দেই। আবার এরা মদ খায়, গাঁজা খায়, এরা নারীদের সাথে অবাধে মেলামেশা করে, শরীয়তের যত অপকর্ম আছে সমস্ত অবৈধ কাজ এরা করে। আবার কিছু মানুষ মূর্খতার কারণে মনে করে এরা আল্লাহর ওলি। আরো বলে কার ভিতরে কি আছে জানা যায় না। আল্লাহর কসম, এদের ভিতরে বাহিরে ভণ্ডামি ছাড়া আর কিছু নাই। কারণ আল্লাহ পাকের পরিষ্কার ঘোষণা, আমি যে ইবাদত ফরজ করেছি, সেই ইবাদত যে পালন করে না, সে ওলি হইতে পারে না। আল্লাহর নবী দাওয়াত যখন দিয়েছেন, ইমানের পরে কিসের কথা বলেছেন? নামাজের কথা। নামাজ কিভাবে পড়েছেন আল্লাহর নবী? সাহাবায়ে কেরাম কিভাবে নামাজ পড়েছেন? মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়েছেন? উজু তহারতের সাথে নামাজ পড়েছেন? মোহতারাম হাজরিন, হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ইয়েমেনে পাঠাচ্ছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, এবং তাকে বললেন, "ইন্নাকা তাকদামু আলা কওমিন মিন আহলিল কিতাব, ফালিয়াকুন আউওয়ালা মা তাদউহুম ইলাইহি আন ইউওয়াহহিদুল্লাহ তাআলা।" তুমি আহলে কিতাব সম্প্রদায়ের কাছে যাচ্ছ, যাদের কাছে আসমানি কিতাব আছে, সর্বপ্রথম যে বিষয়ের দিকে তুমি তাদেরকে দাওয়াত দেবে, সেটা যেন হয় তৌহিদের দাওয়াত। তুমি তাদেরকে আল্লাহকে এক জানার, এক মানার জন্য তাদেরকে দাওয়াত দিবে।
তারা যখন আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাসী হবে, فإذا عرفوا ذلك فأخبرهم أن الله فرض عليهم خمس صلوات في يومهم وليلتهم। তারা যখন জেনে যাবে, আল্লাহ তাআলাকে চিনবে, ঈমান আনবে, একত্ববাদে বিশ্বাসী হবে, তুমি তখন তাদেরকে জানিয়ে দাও, আল্লাহ তাআলা তাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজকে দিনে রাতে ফরজ করেছেন। فإذا صلوا فأخبرهم أن الله افترض عليهم زكاة في أموالهم تؤخذ من غنيهم فترد على فقيرهم। যখন তারা নামাজ পড়বে, তো তুমি তাদেরকে জানিয়ে দাও যে আল্লাহ তাআলা তাদের উপরে তাদের মালের মধ্যে যাকাত ফরজ করেছেন। এই যাকাত তাদের ধনীদের থেকে নিয়ে তাদের যারা গরিব তাদের মধ্যে বন্টন করা হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ঈমানের পরেই নামাজ, নামাজ যার নাই সে মুসলমান পরিচয় দিতে পারে না। العهد الذي بيننا وبينهم الصلاة। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাকের সাথে আমাদের যে ওয়াদা, আল্লাহ আমাদের কাছ থেকে যে প্রতিশ্রুতি নিয়েছেন, যে ওয়াদার ভিত্তিতে আমরা কাফেরদের থেকে আলাদা হয়ে যাই, সেটা হলো নামাজ। ফামান তারাকাহা ফাকাদ কাফার। সুতরাং যে নামাজ তরক করলো সে কুফরি করলো। নামাজের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফার। ইচ্ছাকৃত যে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। এখন কাফের হয়ে গেল কিনা, ওলামায়ে কেরাম এই জাতীয় যে হাদিসগুলো আছে এর ব্যাখ্যায় তারা বলেছেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুযায়ী নামাজ যারা ইচ্ছাকৃত ছেড়ে দেয়, নামাজ পড়ে না, এই লোকগুলো কাফের এবং এদেরকে হত্যা করা। কোনো মুসলমান যদি ইসলাম ছেড়ে দেয়, মুরতাদ হয়ে যায়, তার শাস্তি হলো কি? কাতল, হত্যা করা। ইচ্ছাকৃতভাবে যারা নামাজকে ছেড়ে দেয়, নামাজ পড়েই না, এই জাতীয় মানুষ যারা সমাজের মধ্যে থাকবে, যদি ইসলামী হুকুমত থাকতো তাহলে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাযহাব, হাম্বলি মাযহাব অনুযায়ী তাকে হত্যা করা ওয়াজিব, কারণ সে মুরতাদ হয়ে গেছে, ইসলাম ধর্ম থেকে বের হয়ে গেছে। ইমাম শাফিঈ এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মাযহাব হচ্ছে এই লোক মুরতাদ হবে না, কাফের হবে না। তবে এত বড় অপরাধ সে করেছে, যেই অপরাধের শাস্তি হলো হত্যা করা। কোনো বিবাহিত পুরুষ যদি জেনা করে তাহলে রজম, পাথর মেরে যেমন তাকে মেরে ফেলা হয়, পুরুষ নারী বিবাহিত যদি হয় তাহলে তাকে পাথর মেরে মেরে ফেলা হয়। একইভাবে কোনো মুসলমান যদি অপর মুসলিমকে হত্যা করে, খুন করে, তাহলে খুনিকে খুন করা হয় ইসলামের দণ্ডবিধি অনুযায়ী। এই ব্যক্তি যদিও মুসলমান, কিন্তু অপরাধটা এত বড়, যার শাস্তি হলো তাকে খুন করতে হবে। এটা কার মাযহাব? ইমাম শাফিঈ এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মাযহাব। আর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব হলো আমাদের যে মাযহাব, এই মাযহাব অনুযায়ী এই ব্যক্তি কাফের হবে না এবং তাকে জেলখানায় বন্দি রাখা হবে।
যদি আজকে ইসলামী হুকুমত থাকতো, আমাদের মাযহাব অনুযায়ী, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুযায়ী কোনো বেনামাজি তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতো না। ইসলামী হুকুমতের দায়িত্ব হয়ে যেত তাদেরকে ধরে ধরে জেলখানায় পোরা, জেলখানায় ভরে দেওয়া। যতক্ষণ পর্যন্ত তারা তওবা করে নামাজের দিকে ফিরে না আসবে, ততক্ষণ তাদেরকে জেলখানায় থাকতে হবে।